সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য রিয়াদ এম্বাসি হতে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি। হাফার আল বাতেন ও তার পার্শ্ববর্তী এলাকা সময়ে বসবাসরত সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলার টিম আগামীকাল 15 মার্চ এবং তার পরের দিন 16 মার্চ আল বায়ালি হোটেল হাফার আল বাতেনে অবস্থান করে কনসুলার সংক্রান্ত সেবা প্রদান করবে। কনসুলার সেবা প্রদানের সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। বিশেষ প্রয়োজনে ফোন করতে পারেন 0560824339। কনসুলার সার্ভিসসমূহ নিম্নরূপ: ডিজিটাল এমআরপি পাসপোর্টের নতুন এবং রিইস্যু নবায়নের আবেদনপত্র গ্রহণ, পূর্বে আবেদনকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ, বিশেষ প্রয়োজনে যাচাই সাপেক্ষে হাতে লেখা পাসপোর্ট নবায়ন, সংশোধন ও সংযোজন, অন্যান্য কনসুলার সেবা প্রদান। ডিজিটাল পাসপোর্ট এমআরপি রিইস্যুর জন্য পাসপোর্টের ফটোকপিতে স্বাক্ষর করে আবেদন করতে হবে। কোনো ফরম ও ছবির প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই সরাসরি উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। ডিজিটাল এমআরপি পাসপোর্টের ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে 125 সৌদি রিয়াল এবং পেশাজীবীদের ক্ষেত্রে 415 সৌদি রিয়াল। জন্ম নিবন্ধন না থাকলে 4 সৌদি রিয়াল বেশি। হাতে লেখা পাসপোর্ট নবায়ন ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে ফি প্রতি বছরের জন্য 50 সৌদি রিয়াল এবং পেশাজীবীদের জন্য 125 সৌদি রিয়াল। কোনো ফরম ও ছবির প্রয়োজন নেই। ব্যাংকিং সার্ভিস সমূহ: কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংক প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে বাংলাদেশের টাকা পাঠানোর জন্য অ্যাকাউন্ট খোলা, সর্বোচ্চ মুনাফাবাহী wage earners development bond account খোলা, নবায়ন এবং ভাঙানোর জন্য কাজ করা হবে। উপরোক্ত বিষয়ে হাফার আলবাতেন ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের প্রয়োজনীয় সেবা গ্রহণের লক্ষ্যে আগামীকাল 15ই মার্চ অথবা তার পরের দিন 16ই মার্চ নির্ধারিত স্থানে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে ডক্টর ফরিদুদ্দিন আহমেদ, মিনিস্টার ও কার্যালয় প্রধান, রিয়াদ বাংলাদেশ এম্বাসি। দয়া করে খবরটি আপনারা সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই কনসুলার সেবাটি গ্রহণ করতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।